নমস্কার বন্ধুরা, তোমাদের সামনে আমি এই দেখো আবার চলে আসছি একটা নতুন রান্না নিয়ে। তো রান্নাটা করব, তোমরা দেখো, আমার সঙ্গে থাকো। চলো দেখি রান্নাটা করে নিয়ে আসি। তো পরে দেখবে তোমরাও আমার সঙ্গে রান্নাটা শিখে নেবে। তো চলো আমি রান্নাটা করি। লঙ্কা কুচি দিলাম, পেঁয়াজ কুচি আর লবণ দিলাম আগে একটু দিয়ে। এই দেখো এটা মেখে নিচ্ছি। এটা ভাঙে গুঁড়া গুঁড়া করে মাখবো। মাখা হয়ে গেলে তারপর আমি ওই যে গ্যাসের উপরে কড়াইতে রান্নাটা তোমাদের দেখাবো। এটা ভেঙে ভেঙে গুঁড়া গুঁড়া করে মেখে নিলাম। তেলে পেঁয়াজটা দিয়ে দিলাম, লঙ্কা কুচিটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। একটু লবণ দিয়ে দিলাম, তাহলে কি হয় পেঁয়াজটা তাড়াতাড়ি করে মজে যায়। পেঁয়াজটা লাল করে ভেজে নেব, নিয়ে তারপর ভাজা হয়ে গেলে তারপর তোমার ধনে পাতা দিয়ে দেবো। যে ধনে ধনে পাতা কুচিটা দিয়ে দিলাম, সঙ্গে যে আলু সেদ্ধ করে রেখেছিলাম আলুটা দিয়ে দিলাম। এইখানে ম্যাগি মশলাটা দিয়ে দিলাম, আর হচ্ছে একটু মিট মশলা দিলাম এখানে। এটা আর কি টেস্ট করার জন্য, টেস্ট বাড়বে এটা দিলে। এই যে একটু লবণ দিয়ে দিলাম এখন। এই যে এটা ভাজা ভাজা করে নিলাম, এটা বেশ সুন্দর করে মাখা মাখা করে এটা ভেজে নিলাম। এখন এটা নামাবো, নামিয়ে তারপর এটাতে ময়দা দিয়ে মাখাবো। ভাজা ভাজা হয়ে গেছে। এই যে এখন ময়দা মিশিয়ে দিচ্ছি, একটু ময়দা দিয়ে একটু এটাকে একটা ডো বানিয়ে নেব। তো চলো এটা মেখে নিই। এই যে মেখে নেওয়া হয়ে গেছে। এখন এটা থেকে একটা করে লেচি কাটবো আর বেলে নেব। এই যে এইরকম লেচিটা হবে, লেচিটা কেটে এটা আবার একটু তেল দিয়ে বেলে নেব। মাখার পর এই দেখো লেচি কেটে নিলাম। এখন তেল, এই যে তেল আছে এটা, এই তেলটা দিয়ে এটাকে বেলে নেব। বেলে নিয়ে তারপর ডিমটা এর ভেতরে দেব। তো চলো তোমাদের দেখাই।
তোমাদের বাড়িতে ছেলেরা মেয়েরা যখন বিকালে কিছু খেতে যাবে তখন তোমরা এইভাবে এইটা বানিয়ে বিকালবেলা তুমি ছেলে মেয়েদের দিতে পারবে, খেতে খুব ভালো হয়। এই যে এর মধ্যে ডিমটা দিয়ে দিলাম, ডিম আর লঙ্কা পেঁয়াজ কুচি মেখে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। দিয়ে এখন এইটাকে এই দেখো এটাকে মুখটা বন্ধ করে দেবো। বন্ধ করে দিয়ে এটাকে তেলে ভাজবো। তেলে ভাজার পর তখন এটা টমেটো সস দিয়ে খেতে খুব সুন্দর লাগবে। এই দেখো, এই দেখো আমার বেলে এর মধ্যে ডিমের পুরটা ভরে নিলাম। এই দেখো আমার রেডি হয়ে গেছে এটা। এখন আমি ভাজবো। তো বাইরের জিনিস ছেলে মেয়েদের না দেওয়াটাই ভালো, ঘরে যদি বানিয়ে দিতে পারো তো এইভাবে বানিয়ে এখন এটাকে তেলে ভাজবো আমি। ভাজার পর এটা টমেটো সস দিয়ে খেতে খুব সুন্দর লাগবে। তো আজকে ভাবলাম তোমাদের সঙ্গে এই রান্নাটা শেয়ার করি। তোমাদের ঘরের ছেলে মেয়েদের বাইরের জিনিস খেতে না দিয়ে ঘরে এইভাবে বানিয়ে তোমরা খেতে দিও, দেখবে ভীষণ মজা করে খেয়ে নেবে। তেল গরম হয়ে গেছে, এই দেখো ছেড়ে দিচ্ছি একটা একটা করে। এখন এইটা ভেজে হালকা লাল করে ভেজে নেব। গ্যাসটা তোমার লো ফ্লেমে ভাজতে হবে, এটা আস্তে আস্তে করে ভাজতে হবে, না হলে পুড়ে যাবে। এই দেখো আমি একটা পাশ উল্টিয়ে দিলাম, তো ভাজা হচ্ছে। তোমাদের সঙ্গে একটা কথা বলছি, আমি যে ভিডিওগুলো করি তো তোমরা যদি আমাকে উৎসাহ দাও, একটা করে সাবস্ক্রাইব করো বা একটু কমেন্ট করো, তাহলে কিন্তু আমার উৎসাহটা আরও বেশি হবে। তো তোমাদের কাছে একটা অনুরোধ, তোমরা আমাকে ভিডিওটা দেখে একটা কমেন্ট করো যে ভিডিওটা কেমন লাগলো বা আবার অন্য কিছু করতে হবে কিনা, এটা যদি বলে দাও তাহলে আমার খুব ভালো হয়। আমি তো নিজে বুঝতে পারি না কেমন হচ্ছে না হচ্ছে, তোমরা আমার সঙ্গে থেকো। চলো এরকম করে দুটো করে ভেজে নিচ্ছি। এই দেখো ভেঙে দেখালাম, এই দেখো ভেতরটা এরকম সুন্দর হবে খেতে। তো খুব সুন্দর হয়েছে, তোমরা বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখো। টমেটো সস দিয়ে খেতে খুব ভালো হয়। তো আজকের মতো এখানেই রাখছি। ভিডিওটা যদি ভালো লাগে আমাকে একটু সাবস্ক্রাইব করে কমেন্ট করে পাশে থেকো। চলো আজকের মতো এখানে।